আজকে মুরগির গোস্ত দিয়ে ভাত খাবো আমরা। এ ভাই আলু কই? আমি আলু পছন্দ করি না। বাবা খাও, তোমাকে দিয়েছি তো, খাও। ভালো করে পরিষ্কার করো। হ্যাঁ, এটা কিন্তু গরুর গোস্তর বিকল্প। হ্যাঁ, সেই স্বাদ না? হ্যাঁ, আমার আপা বলছে সেই স্বাদ। আর মোতালেব ভাই সেই স্বাদ করে রানলেই আমার মেহমানরা তৃপ্তি সহকারে খাবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, আমার মেহমানদারির দিন। যদিও বা মেহমানদারিটা এখন অনিয়মিত হয়ে গেছে। একটা সময় আমার বাড়ির এই আঙিনায় সবুজ চত্বরে শত শত হাজার হাজার মানুষ আসতো, কলরবে একেবারে মুখর থাকতো। কিন্তু আসলে নিয়মিত এই মেহমানদারি করাটা সবচাইতে বড় সমস্যা যেটা দাঁড়িয়েছিল ইতিপূর্বে বলেছি। কারণ মেহমানদারি শেষে কিছু পয়সা বাঁচলে গরিব অসহায় মানুষদের হয়তো দিয়ে দিতাম। ওই চিত্র দেখে দেশের বিভিন্ন এলাকা থেকে তাদের বিভিন্ন সমস্যা নিয়ে হাজির হয়, তা আসলে কাভার করতে পারছিলাম না, যে কারণে বাড়ির অনুষ্ঠানটাই বন্ধ করে দিয়েছি। কিন্তু খারাপ লাগে রাস্তাঘাটে যখন সেই অসহায় যারা একেবারে হতদরিদ্র, তারা দেখা হলে বলে ভাই আমাদেরকে আর খাওয়াবেন না, আমাদেরকে আর খাওয়াবেন না, খুব কষ্ট লাগে। অনিয়মিত হলেও বাড়িতে রান্না করে সেই সকল জায়গায়, যে সকল জায়গায় আমার মূল মেহমানরা বসে থাকে মসজিদের সামনে জুম্মার নামাজ আনতে, তাদের জন্য যতটুকু সম্ভব রান্না করে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকেও শুক্রবার, গতকাল বাজার করেছি বৈরী আবহাওয়ার মধ্যেও, আজকেও আবহাওয়া খুব একটা ভালো নেই, ঘরের মধ্যে রান্না হচ্ছে। আজকে আমার মেহমানরা খাবে মুরগির গোশ দিয়ে ভাত। প্যারেন্টস মুরগি কিনেছি, সেটি খুব সুন্দর টেস্টি হয়, সেটি কিনে এনেছি, এই যে পরিষ্কার হচ্ছে। ওদিকে রান্নার কাজও অলরেডি শুরু হয়ে গেছে। তো দোয়া করবেন যেন আমাদের এই মেহমানদারি অনিয়মিত হলেও যেন চলমান থাকে, এই দোয়া চেয়ে আমাদের আজকের কার্যক্রম শুরু করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল।
কোথা থেকে?
আচ্ছা, সিরাজ।
সিরাজগঞ্জ থেকে। তো
আপনার ভাই অসুস্থ, আপনার ভাই লেগে ওই আপনার ইউটিউব সারাদিন দেখে, মোবাইলে দেখে দেখে 2 বছর ধরে দেখে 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 বলতেছে উনি অপারেশন করছে, করার পরে অনেক টাকা গেছে, তারপরে সুস্থ হইতেছে না। এখন ডাক্তার আশরাফ আবিসিনা উনি বলতেছে যে কিমো দেওয়া লাগবে, কিমো না দিলে এখন আর কাজ করানো যাবে না।
আমি বুঝতে পারছি আপু। এখন বিষয়টা হচ্ছে কি, আমার এইখানে একটা সময় জমজমাটভাবে মেহমানদারি করতাম প্রতি শুক্রবারে, দেশের বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসতেন, আর তাই খুব ভালো লাগতো।
আমরা সারাদিন আপনার ইউটিউব সারাদিন আমরা দেখি।
কিন্তু আসলে আমি কাভার করতে পারি নাই, যে কারণে বন্ধ করে দিছি।
হ্যাঁ,
তো যে মাঝে মধ্যে
অনেক দিন ধরে বলে আপনার ভাই যে তুমি যাও একটু উল্লাপাড়া যাও, আমার বাপের বাড়ি রোডে, সে রোডে, কিন্তু আমি বলি যে একা আমি কীভাবে করে যাবো, তারপরে যে সাথে করে নিয়ে আইসি, আমি চিনি না যাবো কীভাবে, পরে কয় যে যাও যাও যাও, করতে করতে যাই আজকে আইসি আপনার দেখা করার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসছেন খুশি হয়েছি। যদি অপেক্ষা করেন দুটো ডাল ভাত খেয়ে যাবেন, এইটাই, নগদ টাকা দেওয়ার মতো অবস্থা নেই। এই যে ভাতও রান্না হয়েছে, আর এই পাশটায় ডাল রান্না হচ্ছে, আর ওই পাশটায় গোস্ত পরিষ্কার করা হচ্ছে। দেখতে থাকুন আজকে কিভাবে রান্না হয়, কিভাবে অনুষ্ঠানটা শেষ পর্যন্ত আমরা চালাতে পারি। আমার দাদু ভাই।
সব কিছু নিয়েছেন, শর্ট নিয়েছেন, প্রয়োজনীয় চামিচ মিষ্টি নিয়েছেন না? রান্না বাড়ার কাজ শেষ, এখন যাচ্ছি মেহমানদারি করতে। বৈরী আবহাওয়া, দোয়া করবেন যেন সুষ্ঠুভাবে আমার সেই মেহমানদের মুখে খাবার তুলে দিতে পারি। এখন যাচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঐতিহ্যবাহী অত্যন্ত পুরাতন একটি জামে মসজিদ, উল্লাপাড়া প্রাচীন মক্কা আউলিয়া জামে মসজিদ। এটি আমাদের শ্যামলীপাড়া বাসস্ট্যান্ডের পাশেই, অর্থাৎ আমাদের উল্লাপাড়ার যে মূল বাসস্ট্যান্ড আছে তার নিকটেই। তাহলে কি অবস্থা, সবাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আজকে মুরগির গোস্ত দিয়ে ভাত খাবো আমরা। হ্যাঁ ঠিক আছে, আজকে গরু না কিন্তু আজকে মুরগি। হ্যাঁ আচ্ছা, আজকে মুরগি আর ডাল। আজকে দাওয়াত নিলাম স্যার ডাল ভাতের নামাজ শেষে ওগুলো একটু দিয়ে আমরা স্যার ডাল ভাত খাবো না একসাথে।
আল্লাহর ইচ্ছা, দেখা যাক, চেষ্টা করবো, চেষ্টা করবো। এমনি শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা হলো।
ভাত, এটা এটা ভাত। আচ্ছা
এটা তরকারি।
এ ভাই আলু কই? আমি আলু পছন্দ করি।
ওই যে আলু আপনি, এই যে আলু আছে, আলু আমার নাম রয়েছে,
আলু আছে, দেখতে মাংসের মতো হয়।
আর তরকারি দেওয়ার সময় ওরা বলেন যে বিল করে দেয় এক পিস আলু, এবার গোস্ত সুরো টুরো দিন দেখে দেয়। হ্যাঁ আরে ডাল,
এটা ডাল।
হ্যাঁ আজকে হবে ইয়া। ওই বালতিটা বাই করে ফেলা দেন, ওর মধ্যে বালতি ঢুকেছেন কেন?
আস্তে করে আবার এই ফেলে এই ফেলে কাটতে
ঢলক খায় যায়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা না দিলে ডলক করে পড়ে যায় না, ওই কথা। আমি কি ব্যাপার এর মধ্যে এ দিছে কে?
ওইটা দেওয়ার কারণে।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনার এগুলো সব গোছা না, আমি একটু নামাজ পড়ে আসি। আচ্ছা ঠিক আছে দর্শক, এখন নামাজ শুরু হবে, নামাজ শেষে মেহমানদারি শুরু হবে ইনশাল্লাহ। হ্যাঁ বোতলগুলো দিয়ে দাও।
হ্যাঁ বিসমিল্লাহ বলে দিয়ে দাও, দাও, হ্যাঁ দাও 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 দাও, দিয়ে দাও। তুমি যাও আর একটা নিয়ে এসো, দিয়ে দাও। আমি আর হামুর দেবো না আজকে, মাথায় প্রচুর ব্যথা। হ্যাঁ দৌড় দাও। এরপরে ডাল পাঠাচ্ছি। হ্যাঁ আপনারা মুরগির গোস্ত দিয়ে খাইতে থাকেন, এরপরে ডাল নিয়ে আসবে। হ্যাঁ দিয়ে দেন। ওয়ালাইকুম। হ্যাঁ দিয়ে দাও, নেন। না বাবা খাও, তোমাকে দিয়েছি তো, খাও। ডাল দিয়ে দাও, ডাল দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, রাকেশের অবস্থা ভালো না, দিয়ে দেন। হ্যাঁ সবাই খান। হ্যাঁ মেয়ে ভাই যান, আপনি যান, আপনি যান, আপনি যান, একটা করে দেন। আর তুমি ওই বাইরের পিছনে দাঁড়াবে, ওটা শেষ হলে তার দিবে। তুমি দিবে।
আলহামদুলিল্লাহ, আজকে আরও একটি সুন্দর শুক্রবার পার হলো। যদিও বা গতকাল বাজারও করেছি বৈরী আবহাওয়ার মধ্যে, আজকেও বৈরী আবহাওয়ার মধ্যে আমাদের এই মেহমানদারি সুসম্পন্ন হলো। আজকে ছিল সাদা ভাত, সাথে মুরগির গোশ এবং সুন্দর একটা ডাল ছিল, আর সর্বশেষ মিষ্টি। আমি যদিও বা এর আগে ঘোষণা দিয়েছিলাম যে কেউ মেহমানদারির জন্য একটি টাকাও পাঠাবেন না, এরপরেও কিছু মানুষ আছে, কিছু প্রিয় মানুষ আছে যারা প্রতিনিয়ত আমাকে উৎসাহ দেন এবং সাহস দেন, ভরসা দেন, বুঝান যে ভাই ভালো কাজ করতে আসলে একটু একটু কথা শুনতেই হয়। যাই হোক, না করার পরেও আমার প্রিয় কয়েকজন ভাই কিছু টাকা পাঠিয়ে দিয়েছেন, সেই নামগুলো একটু ঘোষণা করছি। আমাদের প্রিয় একজন বড় ভাই আছে, আমাদের জেড ইসলাম, জহুরুল ইসলাম, তিনি আমার সবচেয়ে বড় ডোনার। তিনি সেই প্রতাপ জামে মসজিদের সিংহভাগ কাজ তিনি করে দিয়েছিলেন। আপনাদের হয়তো খেয়াল আছে, প্রতি সোমবারে একটা অনুষ্ঠান ছিল, সাপ্তাহিক বাজার প্যাকেট উনিও নিয়মিত দিতেন। ভাইয়ার বয়সটাও অনেক হয়ে গেছে। মহান রাব্বুল আলমিনের দরবারে সবসময় ভাইয়ের জন্য দোয়া করি। তিনি আমাকে 3-4 দিন আগে ফোন দিয়ে বললেন যে এখন থেকে যে মেহমানদারি করবেন সে চালগুলো আমি আপনাকে দেব। যাই হোক, এই সপ্তাহে তার এক বস্তা চাল ছিল, সেটা কিনেছিলাম আমি 2850 টাকা। অর্থাৎ জহুরুল ইসলাম ভাইয়ের চাল আজকে রান্না হয়েছে, এরপরে যেদিনে মেহমানদারি হবে তার চালটাই ব্যবহার হবে। এছাড়া আবিদুর রহমান ইংল্যান্ড, তিনি কদিন আগে ফোন দিয়ে আমার কাছে 3500 টাকা পাঠিয়ে দিয়েছেন এবং বলেছেন আপনি মেহমানদারির কাজে ব্যবহার করবেন। আর পিরোজপুর থেকে, সেই স্বরূপকাঠি পিরোজপুর থেকে নুরুজ্জামান ভাই, তিনি আমার কাছে কদিন আগে ফোন দিয়ে 7000 টাকা পাঠিয়ে দিয়েছেন। আর সর্বশেষ গত পরশুদিন রিনা আলম সুদূর অস্ট্রেলিয়া থেকে 30,000 টাকা পাঠিয়ে দিয়েছিলেন। এই টোটালি আজকের আমার কাছে জমা হয়েছিল 43,350 টাকা। A to Z খরচ কত এটি আসলে ওইভাবে হিসাব করে বোঝানো সম্ভব হবে না। আজকে প্রায় 300 মেহমানের জন্য আমরা খাবার রেডি করেছিলাম। আবহাওয়া ভালো থাকলে আরও বেশি হতো। যাই হোক, আমার এই মেহমানদারিতে যারা কষ্টার্জিত টাকা দিয়ে আমি নিষেধ করা সত্ত্বেও, আপত্তি জানার সত্ত্বেও আমার পাশে ছিলেন, তারা প্রতিনিয়তই চান যে মানিক ভাই ভালো কাজ করুন, অনেক আছে খারাপ মানুষ, তারা একটু একটু বলবেই, আপনি চালিয়ে যান। আমি তো অনেকটা বন্ধই করে দিয়েছিলাম। যাই হোক, এ সপ্তাহে আমার ইচ্ছে ছিল শুধু ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ হলেও আমি নিজের অর্থে এটা করব। এক বস্তা চাল হলে হয়ে যায়, তার দাম 2850 টাকা।
যাই হোক, আমার প্রিয় কয়জন মানুষ, তাদের অর্থ পাঠানোর কারণেই আজকে সুন্দর মিষ্টি খাওয়াতে পেরেছি, মুরগির গোশ দিয়ে ভাত খাওয়াতে পেরেছি, সাথে চমৎকার একটি ডাল ছিল। এছাড়াও আনুষ্ঠানিক অনেক খরচ হয়, এটি হয়ে গেছে। দোয়া চাই, দোয়া করি সবার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।